মধ্যে কোনো মুক্ত রাজনৈতিক চিন্তা গড়ে উঠতে দেয়নি। অর্থাৎ যে যে দলে আছে তাকে শুধু সেই দলের এজেন্ডা অনুযায়ী কথা বলতে হয়েছে, তার বাইরে গিয়ে স্বতন্ত্র কোনো অবস্থান সে কখনো জারি করতে পারেনি। যার ফলে আমরা দেখতে পেরেছি গত সময়ে এই ছাত্র সংগঠনগুলো বিশাল পরিমাণে তাদের ফান্ডিং থাকা সত্ত্বেও, তাদের বিশাল লোকবল থাকা সত্ত্বেও তারা আসলে এই ক্যাম্পাসের জন্য বা এই শিক্ষার্থীদের জন্য তারা আসলে শিক্ষার্থী বান্ধব কোনো কাজ করে যেতে পারেনি, তারা কোনো ফ্রুটফুল কোনো কাজ বা কোনো উন্নতি এই ক্যাম্পাসে তারা করে যেতে পারেনি। তাহলে আজকে আমি এই নতুন বাংলাদেশে কি ধরনের আকাঙ্ক্ষিত পরিবর্তন আমি চাচ্ছি? আমি চাচ্ছি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই রাজনৈতিক হবে, তবে তারা মুক্ত রাজনীতির চিন্তা করতে যেন তারা সক্ষম হয়, কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের যেন সবসময় ব্যতিব্যস্ত থাকতে না হয়। এবং দ্বিতীয়ত, এই যে ক্ষমতার সাথে অর্থাৎ মূলধারার রাজনীতির সাথে তাদের জন্য একটা নেগোসিয়েশন, একটা ফিল্ড তৈরি হয়। অর্থাৎ মূলধারার রাজনীতি যে সবসময় আমাদের রাজনীতিকে কন্ট্রোল করবে এরকম যেন না হয়, মূলধারার রাজনীতিতে বিভিন্ন ধরনের ইনপুট দেওয়া, সেটিকে সাজেশন দেওয়া এবং আমাদের ছাত্র বান্ধব করে তোলা, সর্বাপেক্ষা দেশের কল্যাণের দিকে ধাবিত করার জন্য যে পুশ করার যে একটা ক্ষমতা, সেটা যেন এই ছাত্র রাজনীতি থাকে। এবং তৃতীয়ত, যে সিস্টেমটা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবন নষ্ট করে দিচ্ছে, সেই সিস্টেমটার একটা পরিবর্তন নিয়ে আসা। আজকে তাহলে আমি নয়া স্বরূপ বলতে কি, আমার প্রস্তাবনাটা কি? আমি আজকে মনে করি নয়া স্বরূপ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং একাডেমিক যে কার্যাবলী আছে সেখানে কোনো ছাত্র সংগঠনের রাজনৈতিক কোনো কার্যক্রম চলা উচিত নয়। অর্থাৎ হল এবং যে একাডেমিক এরিয়া আছে সেই জায়গাগুলো অনেক বেশি একটা শিক্ষার্থীর মানবিক এবং মৌলিক অধিকার এবং মৌলিক চাহিদার সাথে অনেক বেশি জড়িত। অর্থাৎ হলে আমি থাকি, হলে আমি খাই এবং হলে আমি ঘুমাই এবং সেখানে আমি পড়াশোনা করি। সেখানে রাজনৈতিক যে অস্থিরতা, সেখানে যে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন, সেখানে নোংরা রাজনীতির যে অপব্যবহার, সেটি হোক, সেটি আমি চাই না। আজকে আমি কেন মনে করছি যে হলে এই রাজনৈতিক সংগঠনগুলোর সাংগঠনিক যে কার্যক্রম সেটি চলা প্রয়োজন, চলা দরকার নয়। কারণ হলে যখন একটা কমিটি কোনো সংগঠন দেয় তখন সেখানে স্বাভাবিকভাবে একটা ক্ষমতার হায়ারার্কি তৈরি হয়। অর্থাৎ এই মানুষগুলোকে মনে করা হয় সেই হলের কোনো নেতা পর্যায়ের ব্যক্তি, এবং এই ব্যক্তিদেরকে তখন সবাই সমীহ করে চলে বা তাদেরকে হচ্ছে প্রেজ করে চলে। অর্থাৎ এই মানুষগুলো হলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, হলের বিভিন্ন ডিসিশন মেকিং এ, হলের বিভিন্ন হল পরিচালনায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন যখন সেই নেতারা কোনো একটা রাজনৈতিক দলের এজেন্ডা দ্বারা পরিচালিত হয় তখন সেই ধরনের সিদ্ধান্তগুলো সবসময় শিক্ষার্থীদের কল্যাণের জায়গায় আসে না। এবং একই সাথে যেহেতু সেখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলোর একটা ক্ষমতার দ্বন্দ্ব থাকে, সেখানে যে সংঘর্ষমূলক যেই একটা বা অসুস্থ প্রতিযোগিতার যে পরিবেশ তৈরি হয় সেটা একটা শিক্ষার্থীর জন্য, একটা শিক্ষার্থীর সুস্থ জীবনযাপনের জন্য অত্যন্ত হানিকারক। কারণ সেটি তার বাসস্থান, একটা হল হচ্ছে কি শিক্ষার্থীর বাসস্থান। সেখানে যখন তার থাকার সিটটাকে ধরে পলিটিসাইজ করা হয়, তার থাকার সিটটাকে করে রাজনীতি করা হয়, তখন সেই অসুস্থ রাজনীতির বলি কিন্তু সেই শিক্ষার্থীকেই হতে হয়। আজকে আমি মনে করি যখন হলে এই পরস্পর বিরোধী এই রাজনৈতিক সংগঠনগুলো সর্বদা এই ধরনের একটা পরস্পর বিরোধী অবস্থানে যখন হলগুলোতে কমিটি দেয় এবং তাদের কার্যক্রম পরিচালনা করে, তখন হলের যে আদর্শ যে ছাত্র সংগঠন বা ছাত্র ইউনিয়ন, যেটাকে আমরা বলতেছি হল সংসদ, সেটা আসলে কাজ করতে পারে না প্রপারলি এবং শিক্ষার্থীর যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো ক্ষুণ্ণ হয়। আজকে আমি মনে করি আজকে একটা রাজনৈতিক দলের যে মেইন তিনটা কনসার্ন থাকে, যে তার হচ্ছে প্রচার প্রচারণা করা, তার রাজনৈতিক চিন্তাশীল মানুষ তৈরি করা, রাজনৈতিক লিডার তৈরি করা এবং ছাত্রদের কল্যাণ করা, এই যে এই এজেন্ডাগুলো, এগুলা এই হল সংসদ চালু করার মাধ্যমে এবং হলে এবং একাডেমিক এরিয়ায় রাজনীতি নিষিদ্ধকরণের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে অর্জন করা সম্ভব। আমি আজকে আমার ব্যাখ্যায় দেখিয়ে যাচ্ছি, আজকে যখন একটা রাজনৈতিক দল প্রচার প্রচারণা করে তখন সে যদি হলে যদি তার সে ধরনের সিটের উপর জোর জবরদস্তি না থাকে, অর্থাৎ হলে তার রাজনৈতিক ওই এজেন্ডাগুলো বা কূটনৈতিক কাজগুলো করার যখন তার অ্যাক্সেস না থাকে, তখন তাকে অনেক বেশি ভিজিবল একটা জায়গা থেকে তার প্রচার প্রচারণা করতে হয়। অর্থাৎ এখানে অনেক বেশি একটা স্বচ্ছতার জায়গা থাকে, শিক্ষার্থী বান্ধব ভূমিকাগুলো প্রকল্পগুলো তাকে নিতে হয়, শিক্ষার্থী বান্ধব প্ল্যানিংগুলো তাকে নিতে হয়, যেগুলো সে সবার সামনে তুলে ধরে এবং তার এই ধরনের প্রচার প্রচারণা দেখে শিক্ষার্থীরা ভবিষ্যতে তার রাজনীতি করবে কিনা বা এই ধরনের জিনিসপত্র, এই ধরনের বিষয় সিদ্ধান্ত নিতে ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ একটি সুস্থ প্রতিযোগিতা তৈরি করার জন্য এই ধরনের মানে হলে যে লুকায়িত বা গুপ্ত যে রাজনৈতিক যে কার্যক্রম আছে সেগুলোর থেকে বরং এই ধরনের ভিজিবল বা স্বচ্ছ যে রাজনৈতিক প্রচারণা সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে রাজনৈতিক চিন্তা বিকাশের কথা যদি বলি, আজকে যখন আমার দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না, তখন আসলে একজন রাজনৈতিক চিন্তাশীল ব্যক্তি হিসেবে আমি কিন্তু আমার ক্যাপাসিটিটা হারাই। অর্থাৎ আমি যদি দেখি আমার দল এমন কোনো গণবিরোধী সিদ্ধান্তের নিয়েছে যেটি আসলে আমার দলকেই ক্ষতিগ্রস্ত করছে এবং দেশের গণমানুষের ক্ষতি করছে, আজকে একজন রাজনৈতিক লিডার হিসেবে বা একজন রাজনৈতিক চিন্তাশীল ব্যক্তি হিসেবে আমার কিন্তু সেই অধিকার থাকা বা সেই স্পেসটা থাকা জরুরি যে আমি এটা বিরোধিতা করতে পারি। আজকে যখন এই হল ভিত্তিক নেতারা যখন তাদের একটা জবাবদিহির জায়গা থাকে, যেটা হচ্ছে ডাকসু, অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক নেতা সে যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসুক না কেন তার কিন্তু একটা জবাবদিহিতার জায়গা থাকে শিক্ষার্থীদের কাছে, যে আজকে যদি আমি শিক্ষার্থীদের যে ডিমান্ডগুলো সেগুলো যদি মিট করতে না পারি তাহলে আমি ডাকসুর মাধ্যমে উঠতে পারবো না বা শিক্ষার্থীদের সামনে লিডার হিসেবে গ্রহণযোগ্য হতে পারবো না, তখন কিন্তু তার এই জবাবদিহির জায়গাটা স্পষ্ট করতে হয়। তখন তার নিজের মাদার পার্টি যদি এই ধরনের কোনো ধরনের গণবিরোধী কোনো সিদ্ধান্ত নিয়েও থাকে, সে হচ্ছে তার জায়গায় স্বতন্ত্র যে ভূমিকা সেটি পালন করতে পারে বা তার সেই দায়টা বর্তায় এবং সেই দায় বর্তানোর কারণে আলটিমেটলি সেই মাদার পার্টিও আসলে তার দ্বারা প্রভাবিত হয়ে সে গণবিরোধী যে অবস্থান সেখান থেকে সরে আসতে কিন্তু বাধ্য হয়। আজকে যদি আমাদের আমাদের যে লিডার, সুতরাং আমাদের যে লিডাররা আছেন, তাদেরকে ছাত্র বান্ধব করার বা তাদের যে ছাত্রের অবস্থানে যদি সোচ্চার হওয়ার, ছাত্রের অধিকার নিয়ে সোচ্চার হওয়ার কথা যদি আসে, তাহলে আমি মনে করি দলীয় যে এই যে মাদার পার্টিদের যে প্রভাব সেটাকে কাটিয়ে ওঠার মাধ্যমেই আমরা স্বতন্ত্র ছাত্র রাজনীতি তৈরি করার মাধ্যমে হচ্ছে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে বা সারা দেশে একটি সুস্থ ছাত্র রাজনীতি তৈরি করা সম্ভব, যেটি আসলে ছাত্র রাজনীতির যে অবদান সেটাকে আরও বেশি বিকশিত করবে এবং আমরা আরও মোর ক্যাপাবল রাজনৈতিক নেতা পাবো, যাদের ব্যক্তিগত শর্টকামিংস সংগঠনের ব্যানারে থেকে যাবে না, বরং তাদের ব্যক্তিগত ক্যাপাবিলিটিগুলো সংগঠনের মুখ উজ্জ্বল করবে।